ক্ষার, ক্ষারকের রাসায়নিক বৈশিষ্ট্য। অষ্টম শ্রেণীতে তোমরা ক্ষারক ও ক্ষার কি তা জেনেছ। এখন এ অধ্যায়ে এদের রাসায়নিক বৈশিষ্ট্য জানা যাক। নির্দেশকের সাথে বিক্রিয়ার মাধ্যমে রং পরিবর্তন। তোমরা সবাই জানো সকল ক্ষারক লাল লিটমাস কাগজের রং পরিবর্তন করে নীল করে। তোমরা সকলে জানো ক্ষারক লাল লিটমাস কাগজের রং পরিবর্তন করে কিসে পরিণত করে? নীল করে, যদি ক্ষারক থাকে। এছাড়া আরও কিছু নির্দেশক আছে যেগুলো নিয়মিতভাবে পরীক্ষাগারে ব্যবহৃত হয়। Methyl orange, methyl red, phenolphthalein. দেখো methyl orange, methyl red, দেখো ফেনলফথেলিন, এগুলো রং পরিবর্তন করে। অবশ্যই এগুলো রং কি হবে? পরিবর্তন করে। তাহলে কিসে? অবশ্যই এটা মেমোরাইজ রাখবা। বলেছে যেগুলো নিয়মিতভাবে পরীক্ষাগারে ব্যবহৃত হয়। সবচেয়ে নিয়মিতভাবে পরীক্ষাগারে ব্যবহৃত হয় কোনগুলা? সবচেয়ে নিয়মিতভাবে পরীক্ষাগারে ব্যবহৃত হয় কোনগুলা? Methyl orange, methyl red, phenolphthalein, এগুলো রং পরিবর্তন করে। টেবিল 7.01-এ কোনো ক্ষারক নির্দেশক কী ধরনের রং পরিবর্তন করে তা দেখানো হলো। টেবিল 7.01 ক্ষারক ও নির্দেশকের বিক্রিয়ার ফলে রং পরিবর্তন। নির্দেশক লাল লিটমাস কাগজ, মিথাইল অরেঞ্জ, লাল লিটমাস কাগজ নির্দেশক রং লাল থাকলে ক্ষারকের ধারণকৃত রং নীল হবে। মিথাইল অরেঞ্জ কমলা থাকলে হলুদ হয়ে যাবে। মিথাইল রেড লাল থাকলে হলুদ হবে ক্ষারক থাকলে। ফেনলফথেলিন বর্ণহীন থাকলে গোলাপি হয়ে যাবে। এটা হচ্ছে নিয়ম। ফেনলফথেলিন নির্দেশক রং যদি বর্ণহীন থাকে তাহলে ক্ষারকের ধারণকৃত রং কি হবে? গোলাপি হবে। এটা মেমোরাইজ করবে কোনটার ক্ষেত্রে এভাবে। মিথাইল রেড নির্দেশক রং যদি লাল থাকে, মিথাইল রেড লাল হলে ক্ষারক ধারণকৃত রং হবে হলুদ। মেমোরাইজ রাখবা। পানিতে দ্রবণীয় ক্ষারক অর্থাৎ ক্ষারসমূহ।
পানিতে হাইড্রোক্সাইড আয়ন ও H- উৎপন্ন করে। পানিতে দ্রবণীয় ক্ষারক ক্ষারসমূহ পানিতে কি উৎপন্ন করে? হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে, হাইড্রোক্সাইড আয়ন উৎপাদন করে। NaOH, Na plus plus OH minus, এটা hydroxide ion. KOH, K plus hydroxide ion আছে। NH4OH, NH4 plus hydroxide ion রয়েছে। এগুলো রাসায়নিক সংকেত, এগুলো মনে রাখতে হবে, কোনটা রাসায়নিক সংকেত কি সেটা মনে রাখতে হবে। ক্ষারক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করে। অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করে কোনটি? ক্ষারক। ক্ষারক, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা। অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ উৎপন্ন করে কোনটা? ক্ষারক। ক্ষারক ও অ্যাসিড পরস্পরের বিপরীতধর্মী পদার্থ এবং বিক্রিয়া করে একে অপরকে নিষ্ক্রিয় করে নিরপেক্ষ পদার্থ লবণ ও পানি তৈরি করে। ক্ষারক ও অ্যাসিড পরস্পর বিপরীতধর্মী পদার্থ এবং বিক্রিয়া করে একে অপরকে নিষ্ক্রিয় করে নিরপেক্ষ করে পদার্থ, নিরপেক্ষ পদার্থ করে দেয়। কখনো লবণ তৈরি করে ফেলে, কখনো পানি তৈরি করে, কখনো লবণ ও পানি তৈরি করে। পরে তোমরা আরও বিস্তারিতভাবে এই বিক্রিয়া শিখবে। দলগত কাজ ক্ষারকের রাসায়নিক ধর্ম সম্পর্কে জানাও, চিত্র 7.10।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.